আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এরা অনেকেই অভিযোগ করেন যে শেখ হাসিনার আমলে বাংলাদেশে এসে বিরাট দাপট ছিল তাদের, এবং কেউ কেউ অভিযোগ করেছেন ওই যে আয়নাঘর ছিল সেখানে তাদেরকে বন্দি করে রাখা হতো, নির্যাতন করা হতো, এবং যারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের কেউ কেউ দাবি করেছেন যে তারা ওইখানে দেখেছেন হিন্দি ভাষায় কথা বলতে, এবং তারা বলতে চাচ্ছেন যে এরা রয়ের লোক এবং এরাই এইসব নাট বল্টু সব নাড়াচাড়া করছে। এখন বাংলাদেশে রাজনীতিতে র কিন্তু খালি আওয়ামী লীগ আমলে না, সকল আমলেই ছিল এবং থাকবে। মানে এটা বাংলাদেশ তো তাদের কাছে পান্তাভাত। সেই খোদ কানাডাতে গিয়ে সেখানেও তারা মানুষ হত্যা করে পর্যন্ত চলে আসছে এই র। সুতরাং তাদের হাত যে অনেক লম্বা এটা সবাই জানে। এখন আমাদের দেশের রাজনীতিতে Tareque Rahman হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি লন্ডনে বসবাস করেন। এখন আমি যদি আজকে বলি যে তারেকের সাথেও শোনা যাচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উঠবস আছে, লন্ডনে বিএনপি সম্পৃক্ত এক নেতার সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, তারা দেখলাম খেপা। খেপা কেন? যে তারেক সাহেব তিনি তো এখন কথা কথা শোনেন না, তিনি তো এখন রয়ের কথায় চলেন। এবং জিয়াউর রহমান যেরকম অনেস্ট ছিলেন, তারেক জিয়া তো সেরকম অনেস্ট না। যদিও তিনি সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু তার নেপথ্যে র কাজ করতেছে বিভিন্নভাবে। এখন বিষয়টা কিন্তু অবিশ্বাস্য মনে হইতে পারে। যেমন আমরা দেখছি যে আমেরিকা এবং ইসরায়েল এরা কিন্তু জানের দোষ দুই দেশ, কিন্তু আমরা হঠাৎ দেখলাম কি যে হামাসের সাথে গোপনে মিটিং করতেছে আমেরিকা, আমেরিকার যেসব বন্দী আছে তাদের হাতে এদেরকে ছুটানোর জন্য, এবং এটা কিন্তু ইসরায়েলও জানে না। তো এই যে গোপন বিষয়গুলো, সেটা অনেক কিছু জানে রাজনীতিতে থাকে। এখন সবাই তো র মনে করছেন আওয়ামী লীগে, কিন্তু এটা যে বিএনপিরও, এটা অনুমান করা যায়। আপনি দেখবেন খেয়াল করে যে বিএনপি কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে খুব একটা কথা বলে না। এখন এই যে গোয়েন্দা সংস্থা, এরা কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা, কে আওয়ামী লীগ কে বিএনপি এটা তারা ম্যাটার করে না। তারা চিন্তা করে গণ্য করে যে কাদের দ্বারা তাদের পারপাস সার্ভ করাতে পারবে। এখন বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, সে জানে বাংলাদেশের চারিদিকে শক্তিশালী ভারত। এখন ভারতকে খেপিয়ে ক্ষমতায় বেশি দিন টিকে থাকাটাও তাদের পক্ষে কঠিন।
ভারত জানে বিএনপি ক্ষমতায় আসতে পারে, তারা তাদের যে ছক এঁকেছে, শোনা গেছে যে সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ হয়েছে বিএনপির সম্মুখ সারির এক নেতার, যিনি অনেকদিন ভারতে ছিলেন এবং রয়ের সাথে আগেও তার উঠবসা ছিল। এখন র বলছে তারা বিএনপির সাথে কাজ করতে চায়, যেমন সংবিধান সংশোধনী প্রস্তাবের কিছু কিছু বিষয়ে বিএনপি রাজি না বলে জানিয়ে দিয়েছে। বিশেষ করে সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হলেও পরে আবার একটা গ্যাপ দিয়ে আবার হইতে পারবে এবং তিনি প্রধানমন্ত্রী হইতে পারবেন, দলের প্রধান হতে পারবেন। এখন এইগুলা তারা হঠাৎ করে বদলে ফেলল কেন? এখন শোনা যাচ্ছে রয়ের সাথে আপোষ করতে গিয়ে তারেক তার প্রস্তাব থেকেই সরে গেছেন। এখন প্রশ্ন আসতে পারে যে র এটা দিবে কেন? মানে র চায় যে পরিবারতন্ত্র টিকে থাকুক, তখন তার জন্য সুবিধা। কারণ ডেমোক্রেসি যদি ডানা মেলে এবং কোয়ালিটিওয়ালা লোকরা যদি রাজনীতিতে আসে, তাহলে মানে ভারতের জন্য ঝুঁকি আসছে। তারা চায় পুতুল সরকার। তো এখন যারা রক্তের উত্তরাধিকারে ক্ষমতায় আসেন বা পাওয়ারে আসেন, তারা ডেফিনেটলি তারা যে যোগ্যতায় পিছিয়ে থাকেন, তারা রক্তের যোগ্যতায় আসেন এবং এইটা ভারতের জন্য সুবিধা, তাকে কলকাঠি নাড়তে। এখন লক্ষ্য করেন যে বিএনপি একসময় প্রকাশ্যে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিল, এখন ভুলেও কিন্তু ভারত বিরোধিতা করে না তারা। এখন কেউ কেউ অভিযোগ করছেন যে রয়ের কথা এখন তারেক সাহেব উঠবস করেন। এখন শোনা যাচ্ছে লন্ডনেও রয়ের কর্মীরা অ্যাক্টিভ, তারা বাংলাদেশ নিয়ে কাজ করছে সেখানে। তবে বিএনপি এবং র যে বিষয়টি অনুধাবন করে, কোনো কোনো নেতা প্রকাশ্যে কিছু না বলল, অনেকেই আশঙ্কা করছেন যে বিএনপি কিন্তু রর ফাঁদেও পড়তে পারে। তবে তারেক জিয়া হয়তো তাদেরকে বিশ্বাস করতেও পারেন, কারণ না করলেও কোনো উপায় নাই। কারণ ক্ষমতায় গিয়ে টিকে থাকতে হলে হ্যাঁ রকে বিগড়ায়া খুব একটা বেশি দূর আগানো যাবে না। সুতরাং তিনি হয়তো মনে করছেন যে র কিন্তু আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, র হচ্ছে তার দেশে। সুতরাং একটা ব্যালেন্সিং ফর্মুলায় তাদের সাথে যাওয়া, যাতে তারাও ঠিক থাকে আমরাও ঠিক থাকি। এখন রাজনীতির এই কথা হয়তো আপনি বা অনেকে বিশ্বাস করতে নাও পারে, কিন্তু ভিতরে ভিতরে তলে তলে কিন্তু এগুলো হয় এবং এগুলো হচ্ছে বাস্তবতা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।